গোরস্থানে গোয়েন্দা চম্পূ মামা আজোয়াত জাহান দৃশ্য পর্ব চার। পৌষে নির্মল নীল আকাশ। আজ জানুয়ারি মাসের দশ তারিখ। গতকাল রাতেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। এজন্য প্রজা তুলোর মতো মেঘেদের ব্যস্ত উড়োউড়ি নেই। বাতাসে তোড়ে কোনো কিছু ভেসে চলার তাড়া নেই। আকাশ জুড়ে শুধু নীল আর নীল। পুরো আকাশটা যেন স্বচ্ছ স্ফটিক। সাহিত্যের ভাষায় যাকে বলে সুনীল আকাশ। সে সময় জানালার পানে চেয়েছিলাম আমি। ঘড়িতে তখন বেলা বেজে বারোটা। এমন সময় ডিসি স্যারের ডাক পড়ল। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ফাইয়াজ? জি স্যার, ভালো। আপনি কেমন আছেন? আমি আছি আর কি। বসো। সকালে খাওয়া দাওয়া হয়েছে? জি স্যার, খেয়ে এসেছি। কিছু খাও? না স্যার, মাত্র খেয়ে আসলাম। চা দিতে বলি তাহলে? জি, চা খাওয়া যায়। স্যার চা দিতে বলে কথা বলা শুরু করলো। দেখো ফাইয়াজ, আমার এক বন্ধু প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করে। তার ছেলে গত রাত থেকে নিখোঁজ। রাতে নাকি এক পার্টিতে গিয়েছিল আর তারপর থেকে মিসিং। আমি চাই এই কেসটার দায়িত্ব একজন আস্থাভাজন কাউকে দিতে, এবং আমার মতে তোমাকে চুজ করাটা মন্দ না। ধন্যবাদ স্যার, আশা করছি আমি সফল হব। দেখো ফাইয়াজ, আসলে এইসব মানুষের এইসব মানুষদের অনেক ক্ষমতা। নিজের কাজ ঠিক করার জন্য এরা যা যা করা লাগে সব করতে রাজি। সুতরাং একটু ভেবে চিন্তে সামনে সাবধানে এগো। জি স্যার। এক ঘন্টার মধ্যে চলে গেলাম ডিসি স্যারের দেওয়া ঠিকানায়। আমির সাহেব আমায় এক নজর দেখে বললেন, আমি বললাম অভিজ্ঞ কাউকে পাঠানোর জন্য আপনার আপনাকে দেখে তো মনে হচ্ছে নতুন জয়েন। র্যাঙ্ক কি? এএসপি। আপনার সিচুয়েশন আমাকে ভালো করে বুঝিয়ে বললে কোনো সমস্যা হবে না। নাম কি? ফাইয়াজ। আচ্ছা, ফাইয়াজ নামেই ডাকবো আপনাকে। ব্যাজের দিকে ইঙ্গিত করে জিজ্ঞাসা করলেন আমির সাহেব। জি। আচ্ছা, তাহলে বলেন কি কি করতে হবে? যাকে পাওয়া যাচ্ছে না সে আপনার ছেলে তো, তাই না? হুম। পুরো নাম বলেন। শাকিল হোসেন। বয়স চব্বিশ, মাত্র ভার্সিটি শেষ হলো।
ছেলের একটি ছবি দেখাবেন প্লিজ? আমির সাহেব তার মোবাইলে শাকিলের একটা ছবি দেখালেন। রাতে কী পরে বের হয়েছিল বলতে পারছি না, কারণ আমি তখন অফিসে ছিলাম। আচ্ছা, কোথায় গিয়েছিল খোঁজ নিয়েছেন? গুলশানে কোনো এক বন্ধুর বাসায় গিয়েছিল, রাতে বলে গিয়েছিল। সে বন্ধু বলেছে যে বের হয়েছিল? না, আরেকটা ছেলে, ওরা একসাথে গিয়েছিল। ছেলেটার নাম মীর মতিন। মীর মতিন আলীর ছেলে। ওই পলিটিশিয়ান মীর মতিন আলী, উত্তরায় বাড়ি। জি, চেনেন নাকি? একবার একটা কনভেনশনে দেখা হয়েছিল, আমি সিকিউরিটির দায়িত্বে ছিলাম। আচ্ছা, ওনারই ছেলে। তার সাথে আপনার কথা হয়েছে? মতির সাথে? আমার স্ত্রীর কথা হয়েছে। সে বলেছে শাকিল তার কিছুক্ষণ আগে বেরিয়ে যায়, তারপর আর তার সাথে কথা হয়নি। আচ্ছা, আপনার আপনার ছেলের ফোন নাম্বারটা একটু কাগজে লিখে দিন। আর এক কিছু আর কিছুর প্রয়োজন হলে আমি ফোন করব। কোথা থেকে শুরু করবেন কাজ? বেশিরভাগ ক্ষেত্রে এসব কেসে ব্যাপারটা মেয়ে ঘটিত হয়ে থাকে, কিংবা ফুর্তি করে কোনো বন্ধুর বাসায় রয়ে গেছে, এখনও ঘুম ভাঙছে না। দুটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘেঁটে দেখেন। জি। অফিসে পৌঁছাতে পৌঁছাতে দুইটার বেশি বেজে গেল। এরপর সিম কোম্পানিতে ফোন করে নিজের পরিচয় দিয়ে নাম্বার ট্র্যাক করার কথা বললাম। আসলে এইসব করতে চাইলে অনেক কিছুর প্রয়োজন হয়, কাগজপত্রের একটা ব্যাপার আছে। ওপাশ থেকে কেউ একজন বলল। বোঝাই যাচ্ছে কোন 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 কথার কী উত্তর দিতে হয় সেটা একদম মুখস্থ। অনেক কিছু করতে হয় আমি জানি, কিন্তু ডিসি স্যার পার্সোনালি এই কেসটা লুক ওভার করছেন। এই এত কিছু করার সময় হাতে নেই। বুঝতে পারি বুঝতে পেরেছি স্যার, কিন্তু আমি তো আসলে আমার সুপিরিয়রের সাথে কথা না বলে কিছু করতে পারছি না। অবশ্যই পারবেন, অনেক কাজ করেছি আপনাদের সাথে। আমার ব্যাচ নাম্বারটা লিখে রাখুন, আর কিছুর প্রয়োজন পড়বে না। কোনো উত্তর এলো না অপর পাশ থেকে। অপর পাশ থেকে দ্বিধায় ভুগছে মনে হয়, কী করবে সেটা নেই।
আমরা এখনই অনেক সহজে কাজটা করে ফেলতে পারি। আপনি পরে নিজে ফর্ম পূরণ করে ফাইল রেখে ফাইলে রেখে দেবেন, আর এখন নাম্বারটা আমাকে ট্র্যাক করে দিবেন। নাহলে আমি আপনাদের অফিসে যাব এবং আপনাকে দিয়ে কাজটা করিয়ে নিয়ে আসব। এতে আমার সমস্যা তো হবেই, আপনিও শিওর থাকতে পারেন আপনারও হবে। আবারও কিছুক্ষণ নীরবতা। তারপর উত্তর এলো, নাম্বারটা আরেকবার একটু বলবেন স্যার? আমি নাম্বারটা দিয়ে চেয়ারে হেলান দিয়ে বসলাম। কিছুক্ষণের মধ্যে লোকেশন দিয়ে দিল ছেলেটা। এরপর আমি মেইল থেকে গুগল ম্যাপে লোকেশনটা সেভ করে নিলাম।